শিরিক যা মানুষের সমস্ত আমলকে বাতিল করে দেয়, মানুষের আমল সৎকর্মকে কবুল হতে দেয় না। বলছিলাম, শিরিক ভয়াবহ পাপ, যার অর্থ আল্লাহকে অপমান করা। আশ্চর্য কথা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওই আল্লাহকে আমরা অপমান করেছি, তাও আবার টাকা দিয়ে কিনে। কথা বুঝতে পারেন আমার? শিরিক এমন একটি পাপ যে পাপটা আমরা টাকা দিয়ে কিনি। এটা আপনি সামনে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সূরা লুকমান 13 নম্বর আয়াতে লুকমান হাকিম, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করো না, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, আল্লাহর সাথে কাউকে প্লাস করো না, আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করো না। একথা লুকমান হাকিম তার সন্তানকে বলছেন। তারপরে বলছেন, ইন্না শিরিকা লা যুলমুন আযীম। বেটা শোনো, শিরিক এমন একটি পাপ, নিশ্চয় শিরিক হচ্ছে জুলুম, শিরিক হচ্ছে বড় ধরনের জুলুম, শিরিক হচ্ছে অত্যাচারজনক পাপ, শিরিক বড় অপরাধ। একথা লুকমান হাকিম তার সন্তানকে বলছেন। অত্র আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, লুকমান হাকিম তার সন্তানকে প্রথমে বলছেন না, তুমি সালাত আদায় করো। লুকমান হাকিম তার সন্তানকে প্রথমে বলছেন না, তুমি সিয়াম পালন করো। লুকমান হাকিম তার সন্তানকে বলছে না, তুমি সৎকর্ম করো। লুকমান হাকিম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা, তুমি আল্লাহর সাথে শরিক করো না। তার মানে আগে সন্তানকে কোনটা পাপ এটা শিখাচ্ছেন। এখন আমরা অনেকে আছি যে আমরা সালাত আদায় করেছি, সাথে সাথে পাপ কর্ম করেছি, আমরা সিয়াম পালন করেছি, সাথে সাথে পাপ কর্ম করেছি, যে কারণে আমাদের আমলটা কবুল হবে না। আমল কবুল করাতে চাইলে আগে আপনাকে বুঝতে হবে শিরিক কোনটা, আগে আপনাকে বুঝতে হবে বিদআত কোনটা, আগে আপনাকে বুঝতে হবে অন্যায় কোনটা, আগে আপনাকে বুঝতে হবে পাপ কোনটা, আপনাকে পাপ বুঝতে হবে, তারপর নেকি খুঁজতে হবে। কথা মনে হয় বুঝাতে পারিনি। আগে কি বুঝতে হবে? পাপ বুঝতে হবে, তারপর নেকি খুঁজতে হবে। তার মানে পাপ সহ নেকি খুঁজলে আপনার নেকিটা নষ্ট হয়ে যাবে।